আজ 26 তারিখ, বেলা এখন 4টে বাজে। তো আমরা যদি ঘূর্ণিঝড় রিমালের গতিপথের দিকে একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো এখন বর্তমানে ঘূর্ণিঝড়টা প্রায় <clears throat> বাংলাদেশের সীমান্ত এলাকা থেকে বা উপকূলীয় অঞ্চল, বিশেষ করে সুন্দরবন যে এলাকাটা আছে সেটা কিন্তু খুব নিকটবর্তী অবস্থায় আছে এবং ধারণা করা হচ্ছে এখন যে গতিবেগ আছে 95 কিলোমিটার প্রতি ঘন্টায়, এটা সাইক্লোনিক স্টর্ম বা cyclone ঝড়। এটা যদি আরো সামনের দিকে আসে বা যখন এটা উপকূলের আরো কাছে চলে আসবে তখন কিন্তু তার গতিবেগ প্রায় 100 কিলোমিটারের উপর চলে যাবে, যেটাকে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বলা হচ্ছে। এবং যার ফলে সুন্দরবন সহ উপকূলীয় যে জেলাগুলো আছে, বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এই রিজিয়নটা কিন্তু অত্যন্ত বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আমরা এই ফোরকাস্ট থেকে দেখতে পাচ্ছি। যদি আমরা এটাকে একটু সামনের দিকে নেই বা ভবিষ্যতে কি হতে পারে সেটা যদি একটা ফোরকাস্ট দেখি তাহলে আমরা বাতাসের গতিপথ বা ঘূর্ণিঝড়ের যে গতিপথটা আছে সেটা কিন্তু সহজে দেখতে পারবো। আমরা যদি একটু শুরু করি, এটা ধীরে ধীরে সামনের দিকে আগাচ্ছে। তো আজকে সন্ধ্যা নাগাদ বা সন্ধ্যার পর পর আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু একদম উপকূলে যে এলাকা বা সুন্দরবন এলাকা, সেই এলাকা কিন্তু এটা ক্রস করবে, ঠিক আছে। এবং তখন গতিপথ কিন্তু অনেক বেশি পরিমাণে থাকবে যেটা ধারণা করা যাচ্ছে। তো এটা মোটামুটি চট্টগ্রামের দিকে খুব কম যাবে, কিন্তু খুলনা বা বাগেরহাট বা এই খুলনা বিভাগের যে জেলাগুলা এবং সাথে কলকাতার যে কিছু অঞ্চল, এটার মানে দুইটার মাঝখান দিয়ে যাতায়াত করবে বা এখান দিয়ে যাবে, যশোর দিয়ে ফরিদপুর, এই রিজিয়নটা মোটামুটি আমরা লক্ষ্য করছি। তো এখন যদি আমরা দেখি বর্তমান অবস্থা এই অবস্থায় আছে। তো এটা যদি এখন বাতাসের পরিমাণটা দেখি, এটা বাতাস দেখা গেল। এখন যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণটা দেখি তাহলে এখন দেখতে পারবো যে বেশ ভারী একটা বৃষ্টিপাতের কিন্তু আমরা ইয়ে দেখতে পাচ্ছি, একটা অঞ্চল দেখতে পাচ্ছি, বিশেষ করে সাগরের একটা বড় এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাত হচ্ছে, যেটার প্রভাব কিন্তু আমরা উপকূলীয় অঞ্চলগুলোতে দেখতে পাচ্ছি যে এখানেও বেশ ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেটার প্রভাবে এদিকে যে অঞ্চলগুলো আছে বিশেষ করে ঝিনাইদহ, যশোর, খুলনা, ঝালকাঠি, ভোলা, নোয়াখালী এই এলাকাটা কিন্তু এখনো বৃষ্টিপাতের মধ্যে আছে। ঢাকাতেও মোটামুটি বৃষ্টি হচ্ছে। তো যদি আমরা একটু অ্যানিমেশনটা প্লে করি যে আসলে ভবিষ্যৎ বা একটু পর থেকে বা কালকে বৃষ্টিপাতের অবস্থা কোথায় যাবে, তো বৃষ্টিপাতের যে ইয়েটা অঞ্চলটা সেটা কিন্তু ধীরে ধীরে সামনের দিকে আগাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এটার প্রভাবে এই বৃষ্টিপাতটা দক্ষিণাঞ্চলীয় অঞ্চল থেকে শুরু করে ধীরে ধীরে উপরের দিকে, বিশেষ করে পাবনা পর্যন্ত বা ওদিকে টাঙ্গাইল, গাজীপুর, বগুড়া, জামালপুর, অর্থাৎ মোটামুটি কালকে সারাদিন সারা দেশেই বৃষ্টিপাতের একটা ভয়াবহ আমরা অবস্থা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের এখানে সম্ভাবনা রয়েছে। সারা দেশ জুড়েই বেশ ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়ে গেছে আগামীকাল। তো এই হচ্ছে মোটামুটি আমাদের update. তো আপনারা ইতিমধ্যে জানেন যে এখন পর্যন্ত আমাদের সমুদ্র উপকূলীয় অঞ্চলগুলোকে 10 নম্বর এবং কিছু কিছু অঞ্চলকে 9 নম্বর বিপদ সংকেত, যেটাকে মহাবিপদ সংকেত বলা হয়, সেটা দেখিয়ে যেতে বলা হয়েছে। তার মানে এটা কিন্তু বেশ বড় পরিমাণে বা বেশ ক্ষতিগ্রস্ত করতে পারে এরকম বড় ঝড়ের আশঙ্কা করা হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে এখানে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা সাথে সাথে বাতাসের গতিবেগটা যদি দেখি, এখনই সেখানে বাতাসের যে গতিপথ সেটা প্রায় 95 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখা যাচ্ছে এবং এটা যখন উপকূলে চলে আসবে এটার গতিবেগ কিন্তু 100-র কাছাকাছি চলে যাবে।